আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পরিবর্তন আছে ই পাসপোর্টের ডিজাইনে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ই পাসপোর্টের ডিজাইনের পরিবর্তন হবে। নতুন রূপে ই পাসপোর্টের ডিজাইন পরিবর্তন করে নাগরিকদের প্রদান করা হবে। বর্তমান সময়ে ই পাসপোর্টের যুগ, তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ই পাসপোর্টের ডিজাইন পরিবর্তন করা হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, ই পাসপোর্ট নিয়ে নতুন সিদ্ধান্ত নিল অন্তর্বর্তী সরকার। বর্তমান সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে ই পাসপোর্টের ডিজাইন নিয়ে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অন্তর্বর্তী সরকার ই পাসপোর্ট বুকলেটের নকশায় পরিবর্তনের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাজার, নৌকা এবং জলছাপ সহ বিদ্যমান চিত্রগুলোর পরিবর্তে এতে দেশের প্রাকৃতিক সম্পদের ছবি অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করা হয়েছে। রোববার উনিশ জানুয়ারি নির্ভরযোগ্য একটি সূত্র এ তথ্য নিশ্চিত করে জানায়, নকশা পরিবর্তনের এই কার্যক্রম বাস্তবায়নে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগে কাজ করে যাচ্ছে। অতি শীঘ্রই ই পাসপোর্টের নকশা পরিবর্তন করা হবে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের বাইশ জানুয়ারি বাংলাদেশ বিশ্বের একশো উনিশতম এবং দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে ই পাসপোর্ট যুগে প্রবেশ করে। ই পাসপোর্ট ব্যবহারের অন্যতম প্রধান সুবিধা হলো এর মাধ্যমে ই গেট ব্যবহার করে ভ্রমণকারীরা দ্রুত ও সহজে ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। ফলে বিমানবন্দরগুলোতে ভিসা চেকিংয়ের দীর্ঘ লাইন এড়ানো সম্ভব হয়। নতুন নকশা বাস্তবায়নের মাধ্যমে ই পাসপোর্টে দেশের প্রাকৃতিক বৈচিত্র্য ও সম্পদের প্রতিনিধিত্ব তুলে ধরা হবে, যা বাংলাদেশের গৌরব ও ঐতিহ্যকে আরও সমুন্নত করবে। সুপ্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ই পাসপোর্টের ডিজাইন পরিবর্তন করা হবে। অতি শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ই পাসপোর্টের ডিজাইন বাস্তবায়ন করে নাগরিকদের হাতে পাসপোর্ট দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, পূর্ণাঙ্গ আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।